শুভ নববর্ষ বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন এবং আজকের দিনটি খুব আনন্দ করে কাটান এবং সামনে এই নতুন বছর যেন আপনাদের জীবনকে আরও আনন্দময় করে তুলুক সেই কামনাই করি। তো অবশ্যই নতুন বছর ঈশ্বরের আরাধনায় শুরু করুন, অবশ্যই নিজের ইষ্ট দেবসা দেবতার আজকের দিনে পুজো করুন, করে আজকের দিনটা খুব সুন্দরভাবে শুরু করুন, যাতে পুরো বছর আপনার খুশির সময় থাকে। তো চলুন বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি তোমাদের পছন্দের সেই লাভ রিডিং নিয়ে, তোমাদের ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবার হাজির। তো কালকে আসতে পারিনি, আমাকে অনেক বন্ধুরা মেসেজ করেছে, আমাকে কিছু কিছু বন্ধু আবার রাত্রির কারেন্ট ফিলিংসের ওখানে গিয়ে মেসেজ করেছেন কালকে মর্নিং ফিলিংসটা অবশ্যই দেবেন। তো thank you এতটা ভালোবাসার জন্য, এতটা আপনারা পছন্দ করছেন, তাতে খুবই ভালো লাগে। তো অবশ্যই এভাবেই আপনারা পাশে থাকুন এবং এই রিডিং থেকে অবশ্যই আপনারাও অনেক সুবিধা পাবেন, অনেক কিছু জানতে পারবেন। এবং যদি আরও বেশি করে কিছু জেনে নিতে চান তাহলে অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নিন। ওকে, তো চলুন বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজকের মর্নিং ফিলিংস কি আছে এবং আরও অনেক কিছু দেখব। তো চলো শুরু করছি রিডিং। অবশ্যই বলবো এই রিডিং কিন্তু ফিফটি টু সিক্সটি পার্সেন্টই ম্যাচ করবে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নয়। ওকে, তো সেভাবেই রিডিংটি দেখতে থাকুন। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলা আজকের এই শুভ দিনে তোমাকে নিয়ে কি ফিল করছে, কি চিন্তা করছে, কি ফিল করছে, কি চিন্তা করছে। Two of wands, ace of pentacles, ten of pentacles and six of pentacles. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু আজকে কোথাও তোমার অনুভূতি তার মধ্যে ভীষণভাবে প্রবল হয়ে আছে, বুঝতে পেরেছো? অ্যান্ড the moon card, এবং তার জন্য মাঝে মাঝেই কিন্তু উনি খুব স্ট্রেস জাগছে মনের মধ্যে, খুব একটা আনমনা ব্যাপার কিন্তু চলে আসছে। তোমাকে এত তার একটা তার অনুভূতির মধ্যে তোমার কথা এতটাই উঠে আসছে, সে তোমাকে এতটাই অনুভব করছে আজকে সকালবেলায় যে তার কিন্তু মনে হচ্ছে যে তোমার সঙ্গে কিছু কথা বলি, কিন্তু আবার কিন্তু সে থেমে যাচ্ছে। কারণ কারণটা হচ্ছে এখানে অ্যান্ড এখানেও, ওরে বাবা দেখো, উনি কিন্তু এটাই দেখতে পাচ্ছে যে এই সম্পর্কের মধ্যে একদম ওরে বাবা, আজকে প্রথম দিনেই কিন্তু মানে তিনি কিন্তু প্রচণ্ড স্ট্রং কিছু চিন্তা ভাবনা করছেন যে সত্যি এই যে থার্ড পার্টি আছে, এই থার্ড পার্টি থেকে কি কোনোদিনই কি বেরোতে পারবো? উনি কিন্তু স্ট্রং কোনো থার্ড পার্টির একটা চিন্তা তার মাথার মধ্যে কিন্তু আজকে সকালেই চলছে এবং সে দেখতে পাচ্ছে যে আর দিন দিন যেন সেই যে থার্ড পার্টির থেকে যে একটা কি বলবো মানে থার্ড পার্টির যে একটা শক্তিশালী প্রভাব এবং তার দ্বারা যে সম্পর্কটা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা কোথাও যেন বেড়ে চলেছে। এবং সে বুঝতে পারছে যে এই থার্ড পার্টি কিছুতেই সম্পর্কটা না মানে একটা যে স্রোতে চলা, সেই চলাটাকে চলতে দেবে না। এবং সেই জন্যেই তিনি ভীষণভাবে আজকে একটা মনের মধ্যে যেন কিছু কখনো কখনো তার মনের মধ্যে চলছে আমাকেই কিছু প্ল্যানিং করতে হবে যে যাতে থার্ড পার্টিও রইলো, আবার তোমার সাথেও আমি যোগাযোগে থাকতে পারি এবং রিলেশনশিপটা যাতে ভালো রাখতে পারি। মানে ওনার কোথাও কিন্তু অনেক মানে দূরের কিছু চিন্তা ভাবনা চলছে এবং অনেক কিছু দূরের কিছু মানে উনি খুব স্ট্রংলি কিন্তু ভিজুয়ালাইজ করতে পারেন, এটা কিন্তু একটা ব্যাপার। উনি খুব ভালোভাবে দূরের কিছু জিনিসকে উনি নিজে নিজে বুঝে যাচ্ছে, মানে দূরদৃষ্টিতা যেন আজকে এত প্রচণ্ড যে দূরে কি হবে, এই সম্পর্কটা দূরে গিয়ে কোথায় দাঁড়াবে, বা দূরে গিয়ে এতদিন পরে গিয়ে কি হবে, অতদিন পরে গিয়ে এই সম্পর্কটা কোনখানে গিয়ে দাঁড়াতে পারে, সেই রিয়েলাইজেশনগুলো আজকে ওনার প্রচণ্ড তৈরি হচ্ছে। এবং সেই জায়গা থেকেই উনি এটাই ভাবছেন যে না, আমি তো মানে যতই থার্ড পার্টি থাকুক না কেন আমি কিন্তু সম্পর্কটা থেকে আর তোমার জীবন থেকে আমি সরে যেতে পারবো না। আমি কিন্তু আমি কিন্তু ভীষণ তোমা তোমাকে ভালোবাসি এবং তুমি যদি না বোঝো তাহলে কিন্তু মানে কোথাও সেটা আমারই দুর্ভাগ্য যে তুমি বুঝতেই পারছো না আমার মধ্যে তোমার জন্য কতটা ভালোবাসা আছে। কিন্তু এখানে থার্ড পার্টি যে আছে সেটা একদম প্রবল এবং এই থার্ড পার্টি তোমার দিকেও থাকতে পারে বা তার দিকেও থাকতে পারে, ওকে? কারণ এখানে দুতরফেতেই থার্ড পার্টি থাকার একটা ইঙ্গিত দেখা যাচ্ছে। ওনার জীবনেও কোনো থার্ড পার্টি থাকতে পারে বা তোমার জীবনেও কোনো থার্ড পার্টি থাকতে পারে এবং বিশেষ করে ওনার জীবনে আছে সেটাই বেশি উঠে আসছে কিন্তু, ওকে? এবং সেখান থেকেও কিন্তু উনি বেরিয়ে আসতে পারছে না, এটাই তো হচ্ছে ব্যাপার। উনি উনি চাইছেন এই রিলেশনশিপটাকে খুব সুস্থ সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে, কিন্তু ওই রিলেশনশিপটা থেকেও উনি বেরিয়ে আসতে পারছে না। উনি সেই মানুষটার জীবনে কোনো না কোনোভাবে তো বেঁধে আছেন, কোনো দায়িত্বের মাধ্যমে বেঁধে থাকতে পারেন বা কোথাও কোনো আবেগও তার সঙ্গে জড়িয়ে থাকতে পারে। তো মানে এক একজনের জন্য এক একটা অ্যাপ্লিকেবল, তো সেই জন্যেই উনি কিন্তু কোথাও ভীষণভাবে একটা আজকে এই মানে জায়গাটা ওনার কাছে খুব টাফ হয়ে যাচ্ছে। উনি বুঝতে পারছেন না যে কিন্তু উনি বুঝতে পারছেন না, কিন্তু ওনার দিক থেকে উনি বলতে চাইছে আমার দিক থেকে ফুল অফ স্টেবিলিটি, আমি কিন্তু কখনোই তোমাকে ছেড়ে যাব না, আমি কিন্তু কখনোই তোমার দিক থেকে সরে যেতে চাই না, আমি আমার মনের মধ্যে তোমার জন্য একটা স্টেবিলিটি কোথাও তৈরি হয়ে গেছে এবং আমি এটাকে কিছুতেই মুছে ফেলতে পারবো না। মানে ওনার জীবনে তোমার অস্তিত্বটা একদম স্টেবল এবং উনি কিন্তু এটাই বলতে চাইছে যে আমি চাইছি না, কিন্তু কোথাও পরিস্থিতি কিন্তু ভীষণভাবে মানে বিপরীতে যাচ্ছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। উনি কিন্তু কোনোভাবেই মন থেকে শুধু তোমাকেই চান এবং তোমার সঙ্গে রিলেশনশিপটা কন্টিনিউ হোক এটাই চান। যদি ওনার দিকে থার্ড পার্টি থেকে থাকে তাহলে উনি থার্ড পার্টি থাকাকালীনও উনি চান তোমার সঙ্গে রিলেশনশিপটা খুব সুন্দরভাবে বয়ে নিয়ে যেতে। উনি কিছুতেই তোমার সঙ্গে তোমাকে ওনা ওনাকে হারিয়ে ফেলতে হবে এটা কখনোই উনি ভাবতে পারছেন না। এবং আজকে আজকে যে এই যে বছরের প্রথম দিন, সেই জন্যে কিন্তু ওনার একটুখানি ইচ্ছাও আছে যে তোমার সঙ্গে যদি কোথাও কখনো মানে আজকের দিনে যদি একটু দেখা হতো, একটু যদি তোমার সঙ্গে আমি সময় কাটাতে পারতাম তাহলে নিজেকে ধন্য মনে করতাম। উনি কিন্তু তোমার সঙ্গে আজকে সময় কাটাতে চাইছেন, কোথাও দেখা করতে চাইছেন, তোমাকে প্রপোজাল দিতেও কিন্তু পারেন। এবং তোমার দিকে মানে এখানে কিন্তু এস অফ প্যান্টিকলস, একটা শক্তিশালী হাত ওনার তোমার দিকে আছে এবং একটা মানে উনি কোথাও বাই হার্ট তোমার প্রতি একটা বন্ডিং ফিল করেন। এই বন্ডিং থেকে উনি বলতে চাইছেন আমি কখনো বেরোতে পারবো না, তুমি যদিও বা এই সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নিতে চাও আমি কিন্তু পারছি না। তো এখানে কিন্তু তোমাদের মধ্যে যে যোগাযোগ নেই সেটা কিন্তু আমার এখানে উঠে আসছে না। হতে পারে এই থার্ড পার্টি সিচুয়েশনের জন্য অন অফ সিচুয়েশন হতে পারে, কিন্তু ফুল স্টপ ব্যাপারটা কিন্তু এখানে উঠে আসছে না। সিক্স অফ প্যান্টিকলস, উনি কিন্তু ভীষণভাবে কিন্তু এমন একজন মানুষ যে মানুষ কিন্তু সব কিছু সমতায় রেখে চলতে চান এবং উনি কিন্তু ভীষণ মানে সম্পর্কগুলোর মধ্যে উষ্ণতা থাকুক এটাই কিন্তু চাইছেন। হুম, আমি বলেছি সম্পর্কগুলোর মধ্যে, ওকে, ওনার জীবনেই কিন্তু অন্য কোনো সম্পর্ক থাকার বেশি সম্ভাবনা এবং সেই জায়গা থেকেই বড় কোনো মানে এই রিলেশনশিপে একটা ধাক্কা আসছে, কিন্তু উনি ব্যালেন্স করতেই চাইছেন। উনি কিন্তু কোথাও তোমাকে তোমার সঙ্গে যেমন ওনার হৃদ্যতা আছে তেমন কিন্তু অন্য রিলেশনশিপটাকেও উনি ছেড়ে দিতে চাইছেন না, কারণ কোথাও কিন্তু এখানে দায়িত্ববোধে উনি সেখানে আটকে আছে, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। এবং সেভাবে কিন্তু ওই রিলেশনশিপটাকেও উনি কিন্তু ছেড়ে দিতে চান না, এটা কিন্তু একটা ব্যাপার। উনি কিন্তু থার্ড পার্টি রিলিজ হয়ে যাক উনি চাইছেন না, ওনার চিন্তাভাবনাতে আছে ওটাও থাক, আমি তোমার সাথে কিন্তু সুন্দরভাবে রিলেশনশিপটাকে কন্টিনিউ করে একটা সুন্দর জীবন পেতে চাইছি, এবং আগামীতে যদি সম্ভবপর হয় তাহলে কিন্তু উনি তোমাকে বিবাহের প্রপোজাল দেবে। এটাও কিন্তু ওনার মস্তিষ্কে আজকে চলছে যে যদি কোনোদিনও কোনো অনুকূল আবহাওয়া থাকে, অনুকূল যদি পরিস্থিতি থাকে, তাহলে কিন্তু আমি তোমাকে ম্যারেজও করব। উনি কিন্তু সেটাই চিন্তা করছেন। এবং কোথাও কিন্তু উনি এই যে বললাম না অনেকটা দূর উনি দেখতে পাচ্ছেন, সেই দূরের যে জায়গাটায় উনি কিন্তু এটাই ভাবছেন যে সেখানেও এই যতই আমি সময় পার হোক না কেন তোমার প্রতি যে আবেগ সেটাকে আর কখনো কন্ট্রোল করতে পারবো বলে আমার মনে হচ্ছে না। জানি প্রচুর বাধা আছে, সম্পর্কটা খুব টাফ, কিন্তু তবুও উনি কিন্তু একদম সমান তালে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, উনি কিন্তু সরে যেতে চাইছেন না। মানে উনি হয়তো মাঝে মাঝে প্রচণ্ডভাবে টাফ সিচুয়েশানে পড়ে উনি কষ্টও পাচ্ছেন, প্রচণ্ড কষ্ট পাচ্ছেন, নিজের মধ্যেও মানে ভীষণভাবে ওনার চলছে যে তাহলে কি এই রাস্তাটা স্টপ হয়ে যাবে, ওনার মধ্যেও মাঝে মধ্যে আসে। কিন্তু উনি সব সময় নিজের মধ্যে একটা জায়গাকে তৈরি রাখেন যে না, কখনোই না, আমি পারবোই না, আমি সরে যেতে পারবো না, আমি জানি আমাদের দুজনের দুটো পথ আলাদা, তবুও কিন্তু আমি সেই দূর থেকে হলেও আমি তোমার সাপোর্ট সিস্টেম হয়ে থাকবো। উনি কিন্তু সব সময় তোমার পাশে থাকতে চাইছেন। স্ট্রেংথ কার্ড, প্রচণ্ড একটা টাফ সিচুয়েশন আছে, অ্যান্ড পিছনে দেখো এইট এইটের কম্বিনেশন এসে গেছে, তো প্রচণ্ড কোনো টাফ ব্যাপার থাকতে পারে। হতে পারে যে তোমাদের এটা তোমাদের কেউ না কেউ ম্যারিড হতে পারো, বা ম্যারেজ ঠিক হয়ে গেছে এটা হতে পারে, বা হতে পারে যে মানে এই মানুষটির অন্য কোথাও কমিটেড রিলেশনশিপ হয়ে গেছে, মানে তাকেই তাকে বিয়ে করতে হবে, কিন্তু সে তোমার প্রতি একটা আবেগে বেঁধে গেছে, বুঝতে পেরেছো তো? প্রচণ্ড একটা টাফ সিচুয়েশন আছে, সেইটাকেই সে কি করে কন্ট্রোলে এনে সম্পর্কটা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে সেটাই কিন্তু তার আজকের থিঙ্কিং। এবং সে কিন্তু আগামী দিনেও তোমার সঙ্গে স্টেবলভাবেই রিলেশনশিপটা এগিয়ে নিয়ে যেতে চাইছেন, ফুল অফ স্টেবিলিটি উনি তোমাকে দিতে চাইছেন, ফরএভারের জন্য সম্পর্কটা হোক, উনি কিন্তু এটাই নিজের মন থেকে চাইছেন। হুম কিন্তু কোথাও ওনার এটাই চিন্তা ভাবনা যে পরিস্থিতিটা কোনোদিনই কি আমার অনুকূলে আসবে না। উনি কিন্তু এই পরিস্থিতিটা অনুকূলে আসার আবার মানে একটা অপেক্ষাতেও আছেন। তাহলে উনি কিন্তু এই সম্পর্কটাকে আরও কিন্তু একটা দিগন্ত দিতে পারবে, এটাই কিন্তু উনি বুঝতে মানে ওনার মধ্যে আজকের থিঙ্কিং। তো চলো বন্ধুরা তাহলে দেখি, ওনার তো আজকে যা কার্ড এসেছে আজকে উনি কল মেসেজ করবে সেটাই দেখাচ্ছে, উনি আজকে যোগাযোগ করবেন, উনি আজকে তোমাকে দেখা করারও প্রপোজাল দিতে পারেন।
সেটাই কিন্তু উঠে আসছে। তো আজকে কল মেসেজেস আসছেই, নববর্ষের মানে শুভেচ্ছাও জানাতে পারে বা দেখা করার প্রপোজালও কিন্তু আজকে দিতে পারে, ঠিক আছে? কারণ উনি একটু স্যাড আছেন, উনি চাইছেন তোমার সঙ্গে কথাও বলতে। তো চলো দেখে নেব যে তোমাদের এই যে সম্পর্ক, সেই সম্পর্কের এই যে নতুন বছর এসে যাচ্ছে, এই নতুন বছরে তোমাদের সম্পর্কটা মধ্যে কি কোনো চেঞ্জিং আসবে, নাকি এই একই রকমভাবে তোমাদের সম্পর্কটা চলতে থাকবে? চলো দেখে নিই তোমাদের সম্পর্কের মধ্যে কি কোনো গুড চেঞ্জিং আসবে। হুম, দেখে নিই তোমাদের এই সম্পর্কের মধ্যে এই যে নববর্ষ এসে গেছে, মানে এই যে বাংলা বছর নতুন আসছে, এই বছরের মানে সম্পূর্ণ বছরের মধ্যে তোমাদের সম্পর্কটাতে কি কোনো নতুন কোনো পরিবর্তন, ভালো কোনো পরিবর্তন আসবে? কোনো চেঞ্জ কি আসতে চলেছে তোমাদের সম্পর্কের মধ্যে? চলো দেখে নিই। হুম বন্ধুরা, প্রথমেই বলবো এই তোমাদের এই রিলেশনশিপটা কিন্তু তোমরা কোনো কার্মিক বন্ডিংয়ে বেঁধে আছো, সেই জায়গা থেকে এটা কিন্তু ওরে বাবা এইট অফ কাপস, এটা একটা ব্যাড কার্মিক রিলেশন, বুঝতে পেরেছো? এটা একটা ব্যাড কার্মিক রিলেশনে বেঁধে আছো এবং সম্পর্কটা কিন্তু এই যে সম্পূর্ণ বছর, এই সম্পূর্ণ বছরের মধ্যে কোথাও কিন্তু দেখাচ্ছে স্ট্রাগলটা কিন্তু বাড়তে পারে, লড়াইটা একটু বাড়তে পারে এবং সেখান থেকে তুমি ভীষণভাবে মানে কোথাও এই সম্পর্কের মধ্যে অন অফ সিচুয়েশানটা বাড়তে পারে, অফ সিচুয়েশানটা প্রচুর হতে পারে, সেখান থেকে তোমার লড়াইটা কিন্তু আরও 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 বেড়ে যেতে পারে। এবং তোমার ভালোবাসার মানুষের দিক থেকে দেখতে পারো যে সে যোগাযোগ কম করছে, সে কিন্তু মানে নিজের মধ্যে নিজেকে গুটিয়ে নিচ্ছে এবং যখনই কথা হচ্ছে তখনই কোনো টক্সিক কথাবার্তা বা ঝগড়াঝাটি অশান্তি এইভাবে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা দেখাচ্ছে। সেখান থেকে এইট অফ কাপস, তুমি কিন্তু এটা হঠাৎ করে কোনো ডিসিশন নিতে পারো যে না, আমি এই রিলেশনশিপটা নিজের জীবনে রাখবোই না, এরকম ডিসিশন তুমি কিন্তু নিতে পারো। তো কোথাও একটা ব্যাড চেঞ্জিং আসার একটা কিন্তু প্রবণতা কিন্তু দেখাচ্ছে সম্পর্কটা। আমি বললাম যে একটা ব্যাড কার্মিক রিলেশনে তোমরা কিন্তু আবদ্ধ হয়ে আছো। অ্যান্ড ফুল কার্ড, তোমাদের জীবনে নতুন কোনো ভালোবাসা আসতে পারে, নতুন কোনো মানুষ, দেখো কিং অফ সোর্স, নতুন কোনো মানুষ আসতে পারে। এবং তবে একটা ব্যাপার, যাদের হয়তো লং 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 ডে তোমরা মানে একদম মানে রিলেশনটা নেই, তুমি কোনো আশায় তুমি রিডিং দেখো, কিন্তু সেই আশাটা মনের আশাতেই রয়ে গেছে। তো তাদের লড়াইটা তো চলছেই, সেই লড়াইটা থেকে কিন্তু তুমি নিজেকে এবারে রিলিজ করছো, বুঝতে পেরেছো? সেই লড়াইটা থেকে কিন্তু তুমি এবারে নিজেই নিজেকে রিলিজ করবে এবং তোমার জীবনে নতুন কেউ আসছে সেটাই কিন্তু দেখা যাচ্ছে। কোথাও তোমার এই লড়াইটার এন্ডিং হতে পারে, হয়তো অনেকের মন খারাপ হতে পারে, কিন্তু আজকে এই মেসেজেসই উঠে এলো, তো আমি তো মানে সেই সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলতে পারবো না। এখানে কিন্তু দেখাচ্ছে একটা ব্যাড চেঞ্জিং কিন্তু আসতে পারে। তো সেখান থেকে অবশ্যই তুমি যদি চাও এই রিলেশনশিপটা থাকুক তোমাদের জীবনে, তাহলে অবশ্যই কিন্তু এই এই রিলেশনশিপটার জন্য কিছু হিলিং কিন্তু করতে পারো, কিছু যে কোনো যে কোনো কাজকর্ম, কিছু হিলিং কিছু করতে পারো, ওকে? তো সেখানে এখানে কিন্তু একটু প্রবলেম কিন্তু দেখাচ্ছে সম্পর্কটার মধ্যে, কোথাও তুমি নিজে থেকে এই রিলেশনশিপ থেকে সরে দাঁড়াচ্ছ, এটা কিন্তু বেশি করে দেখাচ্ছে। তুমি নিজেই ডিসিশন নিচ্ছ যে এই লড়াইটা আমি আর দিতে পারছি না, প্রচণ্ড লড়াই হয়ে যাচ্ছে, সম্পর্কটার কোথাও একটা ভালো কিছু দেখছি না, এরকম হতে পারে। তো সেখান থেকে তোমার জীবনে কোনো মানুষ কিন্তু আসবে ভালোবাসা নিয়ে, তো সেখান থেকে তখন তুমি কিন্তু ডিসিশন নিতে পারো যে না, আমি তাহলে এখান থেকে সরে দাঁড়াই, এটা কিন্তু হওয়ার যোগ দেখাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে লাস্ট দেখে নেব। অনেকের মনটা খারাপ হতে পারে, বাট কিচ্ছু করার নেই, আমার যে মেসেজেস উঠে এসেছে আমাকে তো বলতেই হবে, তাই না? তো চলো বন্ধুরা, লাস্ট দেখবো আজকে নববর্ষ, নতুন দিন, প্রথম দিন নববর্ষের। তো দেখে নেব আজ ইউনিভার্স তোমার জন্য কি মেসেজেস দিচ্ছে। আমি তোমাদের রিলেশনশিপের মেসেজেস নিতে নিচ্ছি না আজকে, ওভারঅল তোমার জন্য, তোমার জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে এই নতুন বছরের জন্য, তোমার জন্য ইউনিভার্স কি মেসেজ দিতে চলেছে, কি দিচ্ছে মেসেজেস, কি দিচ্ছে? ওয়ার্ল্ড কার্ড। হুম, একটা নতুন কিছু শুরু হতে চলেছে, নতুন জীবন তুমি পেতে চলেছো। এবং এখানে দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু ভালোবাসা চাইছো এবং অনেকে কিন্তু নিজের জব লাইফে কিছু খারাপ কিছু চলছে বা জব লাইফটা নিয়ে তুমি খুব ডিস্যাটিসফাই আছো, সেটাও হতে পারে। অ্যাচিভমেন্ট নিয়ে ডিস্যাটিসফাই আছো, তো তোমার মনের মধ্যে চলতে পারে যে আমি নতুন কিছু দিকে এগোবো। তো তা যারা যেভাবে যে জিনিসটা চাইছো, মানে যারা রিলেশনশিপ চাইছো তাদের কিন্তু একাধিক কোনো রিলেশনশিপ অফার আসার যোগ দেখাচ্ছে এবং সেই জায়গা থেকে তুমি কিন্তু নিজের মতো করে নিজের মনোমতো চুজ করে নিচ্ছ এবং একটা নিউ জার্নিতে তুমি এগিয়ে পড়ছো। এবং যারা যারা অ্যাচিভমেন্ট নিয়ে প্রবলেমে আছো তাদের জীবনে কিন্তু একটা নিউ অ্যাচিভমেন্ট আসতে চলেছে। দেখো, নিউ অ্যাচিভমেন্ট আসতে চলেছে এবং নিউ অ্যাচিভমেন্ট শুধু বলবো না, একাধিক কোনো জব অফারও এসে যেতে পারে। তবে সেখান থেকে তুমি তোমার মতো করে চুজ করে নিচ্ছ কোনটা তোমার জন্য গ্রোথফুল হবে, কোনটা তোমার জন্য পারফেক্ট হবে, সেইটা বুঝে তুমি খুব আনন্দের সঙ্গে তুমি চুজ করে নিচ্ছ তোমার ওয়ার্ল্ড এবং তুমি কিন্তু নতুনভাবে নিজের জীবনটাকে শুরু করছো এই বছরে। এ ব্রিলিয়েন্ট সাকসেস। যারা রিলেশনশিপের ক্ষেত্রে চাইছিলে একটা সাকসেসফুল রিলেশনশিপ, তারা একটা সাকসেসফুল রিলেশনশিপ পেতে চলেছো। এবং যারা চাইছো জব লাইফে একটা গুড কিছু হোক, ভালো কিছু অ্যাচিভমেন্ট আসুক, তাদের কিন্তু জব লাইফে অ্যাচিভমেন্ট আসতে চলেছে। অ্যান্ড সবার উপরে বলবো সেলফ লাভ বাড়ছে, তোমার সেলফ লাভ বাড়তে চলেছে। তুমি কিন্তু নিজের জন্য কেয়ারিং হচ্ছ, নিজের জন্য খুব হেল্পফুল হচ্ছ, নিজেকে নার্চার করবে। এবারে তুমি এটাই কিন্তু ভাবছো যে না, আর মানে অনেক অনেক করেছি, অনেক মানুষের জন্য করেছি, অনেক ভালোবাসার মানুষের জন্য করেছি, এবারে কোথাও একটু সময় এসেছে নিজেকে দেখার। তো নিজের প্রতি ভালোবাসা আসছে, নিজেকে তুমি অনেক সাজ মানে সাজিয়ে তুলছো, ভালোবাসছো এবং নিজে কোথাও কিন্তু শুধু নিজের জন্য খুব কামিংয়েই কিন্তু কোথাও তুমি সমুদ্রের ধারে ঘুরতেও যেতে পারো, ঠিক আছে, কোনো বিচে তুমি ঘুরতে যেতে পারো। মানে খুব ভালো একটা দিন আসতে চলেছে, সেটাই দেখা যাচ্ছে। সময় কিন্তু পাল্টাতে চলেছে, নিউ জার্নি স্টার্ট হতে চলেছে। তো অবশ্যই ক্লেম করো রিডিংটা, অবশ্যই এই ইউনিভার্স মেসেজকে ক্লেম করো। আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই অ্যান্ড আরও একবার শুভ নববর্ষ।